বাবা কাশি, sorry. Welcome back to my channel. আর আজকে হচ্ছে যথারীতি বুধবারের সকাল, আর সকালে ব্রেকফাস্ট এখন করব। দেখতে পেলে কি আছে না আছে। আর মাছেদের খাবার দেওয়া হয়ে গেছে, খাবার কি কমপ্লিট? হ্যাঁ কমপ্লিট। তো এদের খাওয়া কমপ্লিট। আর যথারীতি এদের এয়ার ফিল্টারটা, এই সরি এমনি নর্মাল পাম্পটা চালিয়ে দিই, লাইটটা অফ করে দিই। তো চলো ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই। ঘড়ির কাঁটা বলছে হচ্ছে 11টা। কালকের ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল কিছু হয়নি। কালকে গোড়া বইটা দেখছিলাম, আর তাতে করে মোটামুটি ঘুমিয়েছি কটার সময়, তখন বাজে 4টে ফাটটে হবে। মেয়ে রেডি স্কুলে যাওয়ার জন্য। তো চলো টুক করে ব্রেকফাস্ট করে নিই। আর জনিকে আপাতত ওই রয়্যাল ক্যানিন জলে ভিজিয়ে দিয়ে দিই। প্রচণ্ড রোদের তাপ। এইমাত্র মেয়েকে দিয়ে বাড়ি ঢুকছি, আর এখন করবো হচ্ছে ভিডিও এডিট। তো ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল এই প্রসেসগুলো কমপ্লিট করবো। ভেবেছিলাম আজ চুলদাড়ি কাটাতে যাবো, তারপরে থাক চুলদাড়ি এখন কাটাবো না, পরে কাটাবো, ভালো হয়েছে না এখন। চুলদাড়ি কাটানো মানে সময় নষ্ট, রবিবার দিন দেখা যাক। চলো কাজে বসি। তার আগে খেতে হবে হচ্ছে এক গ্লাস জল। তবে এখনই জল খাবো না, রোদ্দুর থেকে আসলাম তো, একটুখানি বসে তারপরে জল খাবো। যথারীতি ভিডিও এডিট করলাম, টাইটেল থাম্বনেল জাস্ট টাইটেলটুকু হয়েছে, থাম্বনেল এখনও হয়নি। আর বাজে হচ্ছে এখন 1:40। সরাসরি চলে যাব লাঞ্চে। আজকে তাড়াতাড়ি লাঞ্চ হয়ে যাবে। আর লাঞ্চে কি আছে না আছে দেখা যাক। চলো, খিদেও পেয়েছে, খেয়ে নি। চলো মেয়েকে আনতে যাবো। আজকে মনে হয় মেয়ে নাচের স্কুল 3:45-এর সময়, ওদিকে গান হচ্ছে, কপিরাইট আসবে। আমি এখানেই ডাইরেক্ট লাঞ্চ তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তো লাঞ্চে যথারীতি অনেক কিছুই ছিল, টক ডাল ছিল, লোটে মাছ ছিল, উচ্ছে ভাজা ছিল, আর লাস্টে শেষে আমের চাটনি। তো এই হচ্ছে লাঞ্চ। আর বাজে হচ্ছে 2টো। এখন খালি জাস্ট থাম্বনেলটুকু বানানো, তারপরে ভিডিও আপলোড ফাপলোড প্রসেসগুলো করতে করতে I think মেয়েরকে আনার টাইম হয়ে যাবে। তারপরে যথারীতি যা যা কাজ আছে দেখতে থাকো। তো আমার স্কুল ছুটি হলো, মেয়ে নিতে এসছে। এখন মা আমার নাচতে যাবে, নাচ থেকে এসেই আবার আঁকার ম্যাডাম আসবে, তারপর আবার পড়ার ম্যাডাম আসবে। ভালো লাগছে না এরকম পড়াশোনা করতে? ভালো লাগছে না খেলাধুলা করতে ভালো লাগছে? তাই
আমি সামনে কিন্তু না, প্লিজ প্লিজ সামনে প্লিজ।
না না, সামনে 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 পুলিশ আছে, ধরে নেবে কিন্তু, একদম পুলিশে ধরে নেবে, একদম পুলিশে ধরে নেবে, হাইরোড না, পুলিশে ধরে নেবে।
দেখ হাই রড প্লিজ। আরে হাই রড নাই, হাই রড নেই।
চল চল। এই এখন বাড়ি আসলাম, বাড়ি এসে
দেখে ফেললো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ঘড়ি বলছে এখন হচ্ছে 3:40, আর যাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে নাচের স্কুল 3:45। কোথায় রে? আমি কিন্তু স্যারকে বলে দেবো যে তুই দেরি করেছিস। দেখো বসে রয়েছি। দে দে জুতো নিয়ে আয়।
দেরি হয়ে গেছে? এখন দুপুর না বিকাল? হ্যাঁ
বিকাল।
বিকাল কটা বাজে?
এই জুতো পরে তো স্যার তো ঢুকতেই দেয় না ঘরে, সেই জুতোটা ফাউ ফাউ পরা হয়, আবার তো গিয়ে খুলে ফেলছিস।
টাইলস লাগিয়েছো না?
স্যারকে বলবি স্যার তাহলে কি জুতো পরে আসবো কি আসবো না, জিজ্ঞাসা করবি।
ভয় লাগছে, দেরি হয়ে যায়নি তো?
কেন না?
সত্যি সময়
রোদ্রের তাপ তো মারাত্মক রোদ্রের তাপ, বৈশাখ মাস।
এখন তার মানে এখন আজকে বৈশাখ,
দে সামনে পড়বে এখন চৈত্র,
ও আজকে চৈত্র,
আজকে না এটা চৈত্র মাস।
চৈত্র মাস, চৈত্র এখন কয়দিন যাবে?
তারপরে তো শ্যাওলা বৈশাখ, শ্যাওলা বৈশাখ, শ্যাওলা,
হ্যাঁ
শ্যাওলা বৈশাখ,
শ্যাওলা বৈশাখে তো আমার আঁকার পরীক্ষা।
শ্যাওলা বৈশাখ না পয়লা বৈশাখ?
ও পয়লা
তো মাথা কেটে গেছে।
শ্যাওলা বৈশাখে কি হয়?
শ্যাওলা বৈশাখে গণেশ পুজো হয়,
আর বৈশাখ
জ্যৈষ্ঠ বৈশাখ জ্যৈষ্ঠ।
জ্যৈষ্ঠ
তার এই এখন আম আর লিচু উঠবে কদিন পর। হ্যাঁ, মনে হচ্ছে কত খাবে আম আর লিচু। হ্যাঁ, দেখলাম না খেতে। হ্যাঁ, ওই কয়েকদিন।
আগে আগে আমি খেতাম, কত টেস্টি,
কি আম আর লিচু?
কত টেস্টি। হ্যাঁ
দরজাটা ভেজো, ভেজা ভেজো,
ও মা টাটা।
তাড়াতাড়ি আয়। চলো মেয়েকে দিয়ে আসি। আজ মেয়ের অনেকটা চাপ আছে। চাপ আছে বলতে এই এখন ওখান থেকে আসবে, আঁকার ম্যাডাম আসবে, তারপরে বাড়ির পড়ার ম্যাডাম আসবে, এই তো। হ্যাঁ যেও না, আঁকার দিদিমণি বসে রয়েছে। চল,
দেখ আড্ডা মামা না,
আমি কি আড্ডা মারি না সবসময়?
আমি আঁকার হোমওয়ার্ক।
আমি করিস তাড়াতাড়ি চল, দিদিমণি আসবে বলে। চ চ চ চ আসে জুতো দিয়ে ওইভাবে
তাড়াতাড়ি চলো, আঁকার ম্যাডাম মানে আসতে বলে তাড়াতাড়ি।
তা যাচ্ছে ব্যাগটা।
তুমি নাও,
এই দেখো কন্ট্রাক্টর ব্যাগ।
তাড়াতাড়ি চলো না।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া।
আরে চলে আসবে। অনেক চলো সাইকেল,
সাইকেলে হাওয়া নেই বাবা, ও আবার হাওয়া দিতে হবে।
আমার সাইকেল আমার।
তোর বলছে হাওয়া নেই, দুটো চাকায় হাওয়া নেই। আর এই মেয়ে নাচের স্কুল থেকে, না আমি নাচের স্কুল থেকে আসলাম, আমার মেয়ে আমাকে নিয়ে আসলো, আমি নাচলাম। কি কি গানে নাচলাম? কি কি গানে নাচলাম? কি কি গানে নাচলাম?
সেটা তুমিই জানো, তুমিই তো নাচ করেছো।
এইসব।
জনি তোর একটা বন্ধু আছে জানিস নাচ স্কুলে, জানিস? স্যাররা আরো আরেকটা বন্ধু আছে জানিস?
কালকে হোমওয়ার্ক করিসনি কেন তাহলে? কালকে তো হোমওয়ার্ক করে, কালকে তো করতে তো। এটা কি ডোরেমন?
হুম হুম। এই রংগুলো আমি করেছি, ম্যাম শুধু এঁকে দিয়েছে।
তাই রঙগুলো তুই করেছিস, এঁকে দিয়েছে ম্যাম।
হুম হুম হুম।
আজকে একটা আঁক আঁক হোমওয়ার্ক কর।
চলে আসবে, তাড়াতাড়ি করি।
মুরগি এঁকে নিবি আজকে ম্যামের কাছ থেকে।
ম্যামের কাছে মুরগি ছিল, আমার কাছে চলে আসবে।
এটা কি
ওটা কিছু না।
কর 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 তুমি।
এটা ফ্রিজে ঢুকালাম না কেন বলো তো, এটা এখন লস্যি হবে, লস্যি খাবো তো ওই জন্যই দোকান থেকে চট করে কিনে নিয়ে আসলাম। বাজে হচ্ছে 5টা 20-25। এক্ষুনি মেয়ের আকার ম্যাডাম ঢুকবে, এই গ্যাসের ওখানে রেখে দিয়ে এসছি,
আকাশ চলে আসছে।
আসবে এক্ষুনি। তো চলো, খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ। ডেলিভারি বয় দিয়ে গেল, এত রকমের খাবার এখানে রয়েছে, কি কি খাবার রয়েছে আমি জানি না,
আমার জন্য তো আছে ফ্রেঞ্চ ফ্রাই।
কি কি এত কিছু অর্ডার করেছো বাবা। ধরো টাকা টাকা
লাগেনি না?
না, 368 না কত 70।
খুলি আসো, খুলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো যখন চা করবো তখন
কুকিজ
চায়ের সাথে খাবো।
সস মস দেওয়া রয়েছে, তার মানে এর মধ্যে কিছু একটা আছে, সেটা ললিপপ। এই মন জিনিসেই পাওয়া যায়, মন জিনিসেই পাওয়া যায় ললিপপ।
হুম, আমি কোথায় কোথায় অর্ডার করেছি মনে নেই। মন জিনিসে করিনি তো, মন জিনিসে শুধু কুকিজ করেছি।
এই চাটনিটা খেলে যা পেট খারাপ হবে। এখন তো লস্যি খেয়েছি, এখন খাবোই না।
ঠান্ডা হয়ে গেলে এটা আর খাওয়া যাবে না।
এই হচ্ছে ফ্রেঞ্চ, এই কি জানি ফ্রেঞ্চ ফ্রাই, মেয়ে খাবে সেই বলছিল French fry French fry French fry. এই হচ্ছে সেই ফ্রেঞ্চ ফ্রাই, বড় বড় আলু ভাজাকেই বলে ফ্রেঞ্চ ফ্রাই। লস্যি খেয়েছি, এখন খাওয়া কি ঠিক হবে? থাক পরে খাবো।
কিচ্ছু হবে না, ঠান্ডা হয়ে গেলে এগুলো খাওয়া যাবে না। চলো খেয়ে নিই।
আরে না না, লস্যি খেয়েছি,
ঠান্ডা হয়ে গেলে খাওয়া যাবে না।
লস্যি খেয়েছি তো অ্যাসিড হয়ে যাবে।
আরে ধর লস্যি, আমিও তো লস্যি খেলাম, মেয়েও তো খেলো।
সবার পেট সমান নাকি? তাই
কুমিরের পেট নাকি?
হজম শক্তি আমার কম। তো চলো একটু বসি। তো এখন 6:37, চা আর তো এখন 6:37, এখন চা আর বিস্কুট নিয়ে বসলাম। আর চা বিস্কুট খাওয়ার আগে তোকে জল খেয়ে নিই আগে, আর জল খেয়ে তারপরে স্নান করতে যাব 9টার পরে, অথবা সাতটার সময় হবে না, 9টার পরেই স্নান করতে যাব। চলো আগে চা খাওয়ার আগে জলটা খেয়ে নিই। বন্ধুরা এখন হচ্ছে বাজে 8:20, আর আমি এই জাস্ট স্নান করে আসলাম। মেয়েকে এইমাত্র দিদিমণি পড়িয়ে গেল। আর এখন কি করবো তুমি? এখন আমি কি করবো আমি নিজেও জানি না, ও কি করবো ও নিজেও জানে না। ঠিক আছে, বাইরে খুব গরম, খুব গরম না হলেও সহ্য করা যায়। এই ফোনটাতে চার্জ নেই, চার্জে দিই, তাই তোমাদের একটু হাই হ্যালো করে গেলাম। আবার কখন আসছি কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকের ব্লগিংটা একটু মনে হয়
ও বাবা, তুমি যদি দুটো ফোনে একসাথেই হ্যাঁ ভিডিও করো তাহলে তোমার একসাথেই সব হয়ে যাবে, তুমি অনেকদিন ছুটি পাবা।
একই হয়ে গেল। দুটো ফোন একসঙ্গে হলে এক করে অনেকদিন ছুটি পাবো,
এই যে হ্যাঁ, এক হাতে ফোন হবে আর এক হাতে একই ভিডিও হয়ে যাবে।
একই ভিডিও হয়ে যাবে তো। একসঙ্গে করলে একই ভিডিও হবে না?
ও
ও কি
কত সুন্দর আমার অ্যাক্টিং। তো
ভাই বাচ্চা তুই, মাথাটা যাবে ভাইব্রেট হয়ে তার মাছগুলো ছুটে যাবে।
খুবই মজাদার লেগেছে।
ও এই বয়সে মাথায়গুলো কেউ দেয়?
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আমাদের ভিডিও দেখো,
পছন্দ হয়েছে।
পঞ্চতন্য হয়েছে।
সাথে থেকো। Tata, bye bye.
এদের চ্যানেলের নাম কি?
মাম্পি,
মাম্পি চ্যানেলের নাম। তো এখন একটু দোকানে যাচ্ছি, দোকানে কিছু জিনিস আনতে। জিনিস বলতে কি জিনিস, ওই ভুজিয়া আর হচ্ছে সবুজ মটর আর হচ্ছে মুগ ডাল। এই আমার বাইক তুলিনি আমি, দেখেছো বাইকটা এখানে পড়ে রয়েছে, অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না। তো চলো। করছিস তুই বসে বসে?
এটা ছোটদের ক্রিম, দেখো এখন ট্যাটি দিয়া।
টেডি দেওয়া মানে এরকম করে মুখের মধ্যে ক্রিম ল্যাপটাচ্ছিস কেন?
মা কি তাহলে মুখ ফর্সা থাকবে?
তোকে এইসব কথা কে বলে? ফর্সা কালো এগুলো কথা কে বলে?
আমি মুখ ফর্সা এমনি।
এগুলো কি, এগুলো কি? এই ক্রিম টিম এরকম করে মাখছিস পাগলের মতো?
এটা আমারই শীতকালে মাখতাম আগে।
এখন তো শীতকাল না, এখন মাখছিস কেন?
এমনি একটু দেখছি পচে গেছে কিনা।
ওফ
আবার
সত্যি তুই বসে বসে ক্রিমগুলো মাখছে।
এটা কোথায় ঢুকবো?
ডিনারে ইয়াম্মি, তাই না মা? কি?
আমার ফ্রেঞ্চ ফ্রাই সাথে ভাত খাবো, শুধু ভাত
সিদ্ধ ভাত খাওয়া কত উপকার জানিস? তুই জিভটা এরকম করলি কেন? একদম কত সুন্দর খাবার, খাবারের অপমান করতে নেই বাবা, অনেক না।
ব্যাং।
এই হচ্ছে মেয়ের খাবার। চলো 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 চলো। অবশেষে ঘড়ির কাঁটা বাজিল হচ্ছে 10:30, আর হ্যাঁ ডট 10:30। আর আমি এই এখন জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই তোমাদের সঙ্গে কথা বলছি। এদিকে এয়ার ফিল্টার চালু। প্রত্যেকদিন ব্লগ শেষ করার সময় এই একই জিনিসভাবে শেষ করি, তাই তো। তো আর এদিকে হচ্ছে জনির বিছানা এবং জনির খাবার দুটোই রেডি। আর এই হচ্ছে জনি ঘুরঘুর ঘুরঘুর করছে, ঘুরঘুর ঘুরঘুর ঘুরঘুর। না আচ্ছা, এদিকে বিছানা আমাদের রেডি, আর এদিকে গোড়াও রেডি, মানে ওয়েব সিরিজটার নাম গোড়া সিজন 2, ঠিক আছে। তো এই হচ্ছে ফাইনালি রাত্রিকালা, মানে রাত্রিবেলার আপডেট।
রাত্রিকাল আগত
রাত্রিকাল আগত ভিডিওটা এখানেই শেষ করব। আর বাজে তো 10:30 বললামই। ভিডিও এডিট তো আমি এখন সকালবেলা করি, রাত্রে আর করি না। ওয়েব সিরিজ দেখি, কালকে 4টে অবধি দেখেছি, যেটা ঠিক নয়। আজকে অত অত রাত্রে অবধি দেখবো না, 12:30 1টার মধ্যে যতটুকু হয় দেখবো, দেখে ঘুমিয়ে পড়বো।
ভোর 4টে পর্যন্ত দেখছিলে? ভোর 4
তুই কালকে ঘুমের মধ্যে হাসছিলিস একা একা জোরে জোরে, ঘুমের মধ্যে হা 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 জোরে জোরে হাসছিলিস, এরকম করে হাসে।
কেমন করে? কেন?
তো আমি জানি তুই কেন, তুই হয়তো কোনো স্বপ্ন দেখছিলিস হয়তো। তোর মা আর আমি তোর মুখে দিয়ে তাকিয়ে রয়েছি তোর হাসি দেখে, ঠিক আছে। তো চলো,
কালকে আমি হাসছিলাম ঘুমের মধ্যে। ও মা, কালকে আমি ঘুমের মধ্যে হাসছিলাম,
বিশাল জোরে জোরে।
এই আমি মিথ্যে কথা বলি না, আমি তোর বাবা সবসময় সত্যি কথা বলে।
আমি হাসছিলাম কেন? আমি তো কোনো হাসির স্বপ্ন দেখিনি।
তো চলো, রাত্রিকাল আগত, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। না ততক্ষণ না, ওটা চেঞ্জ করতে হবে, ততক্ষণ ভালো থেকো না, সারা জীবনে খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। আর এদিকে লাইট বন্ধ হওয়ার জন্য এই দেখো রেডি, মানে আমিও ব্লগে এটা অফ করবো আর লাইটটা অফ হয়ে যাবে। দেখবে একটা এক্সাম্পল দিয়ে দেখো। তো সবাই খুব ভালো থেকো, এখনের মতো টাটা। ওই দেখো আর একটা লাইট চলে গেল, ঠিক আছে, চলো টাটা।